আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। A S Arisha cooking সবাইকে স্বাগতম। তো বাটা মাছ দিয়ে আলু দিয়ে কুমড়োর বড়ি দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কীভাবে রান্না করি। তো এখানে আমি মাছগুলি একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি আর লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতেছি। তাওয়াতে তেল গরম করে আমি মাছ একে একে মাছগুলি দিয়ে দিব, ভাজবো মাছগুলি। তো এক পাশ হয়ে গেছে মাছের, আমি এখন উল্টিয়ে দিব। লাল লাল করে মাছগুলি ভাজা শেষ। এখন আমি আরেকটা কড়াইতে তেল গরম করে আমি কুমড়োর বড়িগুলি একটু ভেজে নিব। কুমড়োর বড়িগুলি ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিব। এখন আমি আলুগুলি দিয়ে দিব, আলুগুলি একটু ভাজবো। একটু লবণ দিয়ে দিছি, একটু হলুদের গুঁড়া দিয়ে আমি ভেজে নেব আলুগুলি। আলু ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিব। এখন পেঁয়াজগুলি আমি ভেজে নিব। লবণ দিয়ে ভাজবো পেঁয়াজগুলি। কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে একটু ভাজবো। আদা রসুন আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব।
তো একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন আমি নাড়া দিব। তো মশলাটা কষানো শেষ। এখন আমি আলু কুমড়োর বড়িগুলো দিয়ে একসাথে কষায় নেব। ঢাকনা দিয়ে ঢেকে একটু কষাবো। চার পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা খুলে একটু নাড়া দিতেছিলাম। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তরকারিটা বলক এসে পড়ছে, আমি এখন একটু নাড়া দিব। আর এখন আমি মাছ দিব না, একটু রান্না করে নেব চুলার উপরে, তারপরে আমি মাছগুলি দিব। রান্না করে শেষ। আমি এখানে দশ মিনিটের মতন রান্না করে নিছিলাম। তো এখন আমি মাছগুলি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি রান্না করে নিব তরকারিটা। তো ঢাকনাটা খুলে আমি এখন আবার নাড়া দিব। আর তরকারিটা আমার রান্না শেষ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।